আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল মেগা ফাইনাল ম্যাচে আজ সন্ধ্যা 6টায় মুখোমুখি হচ্ছে রাজশাহী ওয়ারিয়র্স এবং চট্টগ্রাম রয়্যালস দল। তো ম্যাচের আগে বিকেল 4:30টায় বহুল কাঙ্ক্ষিত বিপিএল এর নতুন চমচমা ট্রফি উন্মোচন করা হবে। তবে আমরা ট্রফি নিয়ে নয়, আজকের ম্যাচের চট্টগ্রাম রয়্যালসের একাদশ কিরকম হতে পারে সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। দেখুন, চট্টগ্রাম রয়্যালস দলটা বিপিএল এর প্রথমবার এসেছে, তবে চট্টগ্রামের জন্য তো চট্টগ্রামের দর্শক বা চট্টগ্রাম বিভাগের দর্শকদের জন্য কিন্তু চট্টগ্রাম দল ফাইনালে উঠেছে। সেই হিসাবে চট্টগ্রাম কখনই বিপিএল এ চ্যাম্পিয়ন হতে পারেনি। দুইবার তারা ফাইনাল লিগে রানার আপ হয়েছে 2013-তে এবং 2025-এ দুইবারই ফাইনালে তাদেরকে তুলেছে চিটাগং কিংস, কিন্তু চ্যাম্পিয়ন হতে পারেনি। এটা তো একটা আক্ষেপ আছেই। সেক্ষেত্রে এই ফাইনাল ম্যাচটা চট্টগ্রামের রয়্যালস দলটার থেকে বেশি চট্টগ্রামের দর্শকদের জন্য আবেগঘন যে এবার তারা সেই কাঙ্ক্ষিত বিপিএল এর ট্রফিটা পেতে পারে কিনা, যেটা কখনই চট্টগ্রামের দর্শকরা দেখেনি। এখন কথা হচ্ছে চট্টগ্রাম রয়্যালসের একাদশটা কিরকম হতে পারে বা হওয়া উচিত রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে এই গুরুত্বপূর্ণ ম্যাচকে কেন্দ্র করে, চলুন সেটা নিয়ে আলোচনা করা যাক। সবশেষ গত 20 জানুয়ারি প্রথম কোয়ালিফায়ার ম্যাচে সেম প্রতিপক্ষ রাজশাহী ওয়ারিয়র্সকে কিন্তু তারা হারিয়েছিল। এখন রাজশাহীকে 6 উইকেটে হারিয়েছিল সেই ম্যাচে, সেই হিসাবে কিন্তু চট্টগ্রাম এগিয়ে আছে। এমনকি এবারে বিপিএলে যে তিনবার দেখা হয়েছে তাদের সাথে তিনবার দুইবারই চট্টগ্রাম জিতেছে। গত দুই দিন যাবত আমরা একটা গুঞ্জন শুনছি যে অ্যাডাম রসিংটন তার ইনজুরি থেকে রিকভারি করে ফেলেছে এবং তার সাথে টিম ম্যানেজমেন্ট যোগাযোগ রাখছে, সেক্ষেত্রে বিপিএল এসে আসতে পারে ফাইনাল ম্যাচ খেলার জন্য। তবে এখন পর্যন্ত যখন আমি ভিডিওটা শুট করছি মধ্যরাতে, আপনারা ভিডিওটা দেখতে দেখতে সকাল 10টার দিকে ভিডিওটা দেখবেন, তবে এখন পর্যন্ত অ্যাডাম রসিংটন বিপিএল এ এসেছে বলে কোনো আপডেট পাওয়া যায়নি, এমনকি আগামীকাল আসবে কিনা এটারও কিন্তু কোনো তথ্য পাওয়া যায়নি। সেই হিসেবে অ্যাডাম রসিংটনকে ছাড়াই একাদশটা সাজাবো আমরা। গত ম্যাচে যে 4 বিদেশি খেলেছিল, বিশেষ করে মোহাম্মদ হারিসের বিকল্প হিসেবে তারা মির্জা তাহির বেগকে খেলিয়েছিল এবং এটা খুব ভালো সিদ্ধান্ত হয়েছে। যদি অনেকে বলবে যে 47 বলে 45 রান কি আর ভালো খেলেছে, তবে ম্যাচের যেই অবস্থা ছিল সেই ম্যাচের অবস্থা আপনারা যদি খেয়াল করুন, স্কোর কার্ডে কত উঠেছে সেটা বাদ দিয়ে ওই সময় কিন্তু মির্জা বেগের 47 বলে 45 রানটা খুবই ইফেক্টিভ একটা ইনিংস হয়েছে। সেই হিসাবে মির্জা বেগ অবশ্যই থাকবে। মোহাম্মদ হারিস যেই পারফরমেন্স দেখিয়েছে তার প্রয়োজন নেই, উইকেট কিপার হিসেবে কিন্তু তারা দেশীয় জাহিদুজ্জামান খানকে খেলিয়েছে এবং আমি মনে করি যে যদি অ্যাডাম রসিংটন দলের সাথে জয়েন না করে সেক্ষেত্রে তারা হারিসকে খেলাবে না, মির্জা তাহির বেগকে খেলাবে, কারণ সে এর আগেও একটা ম্যাচে বড় ইনিংস খেলেছিল, যদিও তার স্ট্রাইক রেট নিয়ে যথেষ্ট সংখ্যা রয়েছে। তবে মির্জা বেগের 47 বলে 45 রানের পর সেই একাদশে থাকবে যদি রসিংটন না আসে। এর বাইরে তিনে নামা বিদেশি হাসান নওয়াজ কিন্তু স্টার্ট পেয়েছিল, 14 বলে 20 রান করেছে, তাকে তারা রাখবে। আসিফ আলী যদিও গত দুই ম্যাচে ভালো করতে পারেনি, গত ম্যাচে 8 বলে 11 রান করেছে, তবে এরকম ফাইনাল ম্যাচে গুরুত্বপূর্ণ ম্যাচে মিডল অর্ডারে দ্রুত রান তোলার জন্য একটা ব্যাটসম্যান কিন্তু লাগবে, যে যে কোনো দিন জ্বলে উঠতে পারে, সেই হিসাবে আসিফ আলী থাকবে। অলরাউন্ডার আমির জামাল গত ম্যাচে 2 বলে 2 করে অপরাজিত ছিল, তবে বল হাতে 3 ওভার 27 রান দিয়ে 2টি উইকেট শিকার করেছে, সেও থাকবে। অর্থাৎ যদি রসিংটন শেষ মুহূর্তে সে দলের সাথে জয়েন না করে সেক্ষেত্রে তাদের একাদশে 4 বিদেশের মধ্যে কোনো পরিবর্তন হবে বলে মনে হচ্ছে না। এখন কথা হচ্ছে তাদের 7 দেশীয় ক্রিকেটারের মধ্যে কোনো পরিবর্তন হবে কিনা।
ওপেনার ব্যাটসম্যান নাইম শেখ বিপিএল এর অনেকদিন যাবতই সে পারফর্ম করতে পারছে না, বলতে গেলে রসিংটন যাওয়ার আগে থেকেই গত 4 জানুয়ারির পর থেকে ভালো করতে পারছে না। গত ম্যাচে 38 বলে 30 রান যে করেছে খুব একটা ভালো হয়েছে বলা যাবে না। তবে যদি আমরা 47 বলে 45 রানের মির্জা বেগের পারফরমেন্সটাকে যদি আমরা পারস্পরিক দেশি হিসাবে মোহাম্মদ নাইম শেখ এখানে ফাঁক ফুকর দিয়ে সেও পার পেয়ে যাবে, আর তার বিকল্প নেই, তাকে খেলাতে হবে, আমরা বাধ্য হয়ে তাকে খেলাবোই। দেশীয় আর বাকি দুই ব্যাটার মাহমুদুল হাসান জয় এবং জাহিদুজ্জামান খান, এর মধ্যে জাহিদুজ্জামান খান উইকেট কিপার কোটায় একাদশে টিকে যাবে, তাকে ব্যাটিংয়ে নামানোই হবে না, ওই 6-7-এই থাকবে সে। মাহমুদুল হাসান জয়কে গত ম্যাচে কিন্তু ব্যাটিং করানো হয়নি, অর্থাৎ তাকে অনেক নিচে নিয়ে যাওয়া হয়েছিল, সেই হিসাবে জয় ব্যাটিং পায়নি, সেও থাকবে, অর্থাৎ জয় জাহিদুজ্জামান দুজনই থাকবে। অলরাউন্ডার এবং ক্যাপ্টেন মাহিদি হাসান তো থাকবে এবং গত ম্যাচে তার পারফরমেন্সটা তো মনে থাকারই কথা, 9 বলে 19 রান করে অপরাজিত ম্যাচ জয়ী ইনিংস, পাশাপাশি বল হাতে 4 ওভারে মাত্র 20 রান 2 উইকেট, সে তো থাকছেই। তাদের দলের বোলিং ডিপার্টমেন্টের কথা বললে বাহাতি স্পিনার তানভীর ইসলামের বাদ পড়া নিয়ে কোনো টুর্নামেন্ট জুড়ে কোনো আলোচনা করতে হয়নি, কারণ সে ভালো বোলিং করেছে। গত ম্যাচেও 3 ওভারে 23 রান একটা উইকেট শিকার করেছে, সে তো থাকবেই। দুই দেশীয় পেসার শরীফুল ইসলাম এবং মুকিদুল ইসলামের কথা বললে শরীফুল ইসলাম দলের লিডিং পেসার এবং দলের স্টার বোলার, সে তো অবশ্যই থাকবে। 4 ওভারে 16 রান দিয়ে একটা উইকেট শিকার করেছে গত ম্যাচে, এর আগের ম্যাচে ভালো বোলিং করেছে। এর বাইরে মুকিদুল ইসলামের বাদ পড়তে পারে একাদশ থেকে, সবশেষ ম্যাচে 2 ওভারে 20 রান দিয়ে একটা উইকেট শিকার করেছে, এক্সপেন্সিভ বোলিং করেছে, ওভার প্রতি 10 রান করে রান দিয়েছে। এর আগের ম্যাচেও 3 ওভারে 40 রান দিয়ে একটা উইকেট শিকার করেছে। সেই হিসাবে তারা হয়তোবা এই মুকিদুল ইসলামকে ড্রপ করে তার জায়গাতে আবু হায়দার রনিকে একাদশে খেলাতে পারে। ফাইনাল ম্যাচকে কেন্দ্র করে আমার মনে হয় না শুভাগত বা জিয়া কেউ কাউকে নামানো হবে। তাহলে একাদশে যদি রসিংটন দলের সাথে জয়েন না করে, কারণ আমি যখন ভিডিওটা শুট করছি এখন পর্যন্ত রসিংটন আসেনি, আগামীকাল সকালে আসবে কিনা সে ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি, রসিংটনকে ছাড়াই আমি একাদশটা বানালাম। সেই হিসাবে রসিংটন যদি না আসে সেক্ষেত্রে পরিবর্তন শুধু একটাই হবে, মুকিদুল ইসলামের জায়গাতে আবু হায়দার রনি আসবে। আর যদি রসিংটন আসে সেক্ষেত্রে রসিংটনের জায়গাতে একটা বিদেশি বাদ পড়বে, উইকেট কিপার জাহিদুজ্জামান খান বাদ পড়ে একটা দেশীয় ব্যাটার আসবে, এখানে অনেক কিছু রয়েছে। তবে রসিংটন যেহেতু এখন পর্যন্ত আসেনি বা আসার কোনো খবর পাওয়া যায়নি, তাকে ছাড়া যদি একাদশটা সাজায় তাহলে ওপেনিংয়ে মোহাম্মদ নাইম শেখ এবং মির্জা তাহির বেগ, 3-এ মাহমুদুল হাসান জয় নামবে, 4-এ হাসান নওয়াজ, 5-এ আসিফ আলী, 6-এ শেখ মেহেদী হাসান, 7-এ জাহিদুজ্জামান খান, 8-এ আমির জামাল, 9, 10, 11-তে আবু হায়দার রনি, শরীফুল ইসলাম এবং তানভীর ইসলাম। আপনার কাছে কি মনে হয় যে একাদশটা বললাম এটাই কি নামবে নাকি পরিবর্তন হতে পারে? আপনারা কি মোহাম্মদ হারিসকে একাদশে কেউ চান কিনা এই অবস্থাতে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি আপনার কাছে কি মনে হয় চট্টগ্রাম রয়্যালস দলটা কি চট্টগ্রামের দর্শকদের শিরোপা খরা থেকে মুক্তি দিতে পারবে? তাদেরকে কি প্রথম বিপিএল এ চট্টগ্রামের নামে কোনো শিরোপা এনে দিতে পারবে? আপনার প্রেডিকশন অবশ্যই জানাবেন। এখন রাজশাহীও তো একটা শক্তিশালী দল, গত ম্যাচে তারা জয় পেয়েছে, সিলেটকে হারিয়েছে, তারাও তো চট্টগ্রামকে ছেড়ে কথা বলবে না। তবে রাজশাহী যতই শক্তিশালী দল হোক না কেন চট্টগ্রাম জান প্রাণ দিয়ে দিবে তাদেরকে হারানোর লক্ষ্যে। তবে আমি চট্টগ্রাম ফ্যান হিসেবে অবশ্যই তো চাইবো যে চট্টগ্রাম রয়্যালস জয়লাভ করুক। তবে শুভকামনা রাজশাহী ওয়ারিয়র্স দলকেও। আল্লাহ হাফেজ।